সাম্প্রতিক সময়কালে ইরান দেশটি বেশ আলোচনায় রয়েছে। বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় ইরান দেশ থেকে বিভিন্ন সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর এসেছিল। তাই সামনের দিনগুলোর বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে ইরান দেশ থেকে প্রশ্ন আসারও সম্ভাবনা থেকেই যায়। সেই সম্ভাবনার কথা বিবেচনা করে আজকের ভিডিওতে আমরা ইরান সম্পর্কিত ত্রিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome to question bank. প্রশ্ন এক, ইরানের পূর্ব নাম কি ছিল? পারস্য। ইরানের পূর্ব নাম ছিল পারস্য। দুই, কত সালে পারস্য নামটি পরিবর্তন করে ইরান করা হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। উনিশশো পঁয়ত্রিশ সালে পারস্য নামটি পরিবর্তন করে ইরান রাখা হয়। প্রশ্ন তিন, ইরান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কাকে সমর্থন করেছিল? জার্মানিকে। ইরান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিকে সমর্থন করেছিল। প্রশ্ন চার, ইরানের ইসলামী বিপ্লবের নায়ককে? আয়াতুল্লাহ রুহুল্লাহ আল খুমিনি। ইরানের ইসলামী বিপ্লবের নায়ক হলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ আল খুমিনি। প্রশ্ন পাঁচ, ইরানের রাষ্ট্রীয় নাম কি? The Islamic State of Iran. ইরানের রাষ্ট্রীয় নাম হলো the Islamic State of Iran. প্রশ্ন ছয়, ইরানের রাজধানীর নাম কি? তেহরান। ইরানের রাজধানীর নাম হলো তেহরান। প্রশ্ন সাত, ইরানের ভাষার নাম কি? ফার্সি। ইরানের ভাষার নাম হলো ফার্সি। প্রশ্ন আট, ইরানের মুদ্রার নাম কি? রিয়াল। ইরানের মুদ্রার নাম হলো রিয়াল। প্রশ্ন নয়, ইরানের রাষ্ট্রধর্ম কোনটি? ইসলাম। ইরানের রাষ্ট্রধর্ম হলো ইসলাম। প্রশ্ন দশ, সংবিধানে ইসলামের কোন মতটিকে ইরানের রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়? শিয়া মতবাদকে। সংবিধানে ইসলামের শিয়া মতবাদটিকে ইরানের রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়। প্রশ্ন এগারো, মঙ্গল নেতা চেঙ্গিস খান ইরান দখল করেছিলেন কত সালে? বারোশো বিশ সালে। মঙ্গল নেতা চেঙ্গিস খান বারোশো বিশ সালে ইরান দখল করেছিলেন। প্রশ্ন বারো, ইরানে কয়টি প্রদেশ রয়েছে? একত্রিশটি। ইরানে মোট একত্রিশটি প্রদেশ রয়েছে। প্রশ্ন তেরো, ফার্সি ভাষার বিখ্যাত কবি কে ছিলেন? শেখ সাদি। ফার্সি ভাষার বিখ্যাত কবি ছিলেন শেখ সাদি। প্রশ্ন চোদ্দ, ফ্রিডম মুভমেন্ট কোন দেশের সংগঠন? ইরানের। ফ্রিডম মুভমেন্ট মূলত ইরানের একটি সংগঠন। প্রশ্ন পনেরো, ইরান কোন উপসাগরের তীরে অবস্থিত? পারস্য উপসাগর। ইরান পারস্য উপসাগরের তীরে অবস্থিত। প্রশ্ন ষোলো, ইরানে ইসলামী বিপ্লব ঘটে কত সালে? উনিশশো উনআশি সালে। ইরানে ইসলামী বিপ্লব ঘটে উনিশশো উনআশি সালে।
প্রশ্ন সতেরো, দত্ত ই লুত কিসের নাম? ইরানের একটি মরুভূমির নাম। দত্ত ই লুত মূলত হলো ইরানের একটি মরুভূমি। প্রশ্ন আঠারো, বিশ্বের বৃহত্তম তেল শোধনাগার কোথায় অবস্থিত? ইরানের আবাদান নগরীতে। বিশ্বের বৃহত্তম তেল শোধনাগার ইরানের আবাদান নগরীতে অবস্থিত। প্রশ্ন উনিশ, ইরানের প্রধান পারমাণবিক স্থাপনা কোথায় অবস্থিত? ইস্পাহানে। ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাটি ইরানের একটি শহর ইস্পাহানে অবস্থিত। প্রশ্ন বিশ, ইরানের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? Bushehr nuclear power plant. ইরানের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম হল বিশাহর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। প্রশ্ন একুশ, ইরানের প্রভাবশালী গোয়েন্দা সংস্থার নাম কি? বিভাগ ও সাভাক। ইরানের প্রভাবশালী গোয়েন্দা সংস্থার নাম হল বিভাগ ও সাভাক। প্রশ্ন বাইশ, ইরান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? আবু মুসা। ইরান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপটির নাম হল আবু মুসা। এখন আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন তেইশ, আধুনিক তুরস্ক, সিরিয়া, ইরান ও ইরাক রাষ্ট্রগুলো প্রাচীন কোন সভ্যতার অংশ ছিল? মেসোপটেমিয়া সভ্যতার অংশ। আধুনিক তুরস্ক, সিরিয়া, ইরান ও ইরাক রাষ্ট্রগুলো মূলত প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার অংশ ছিল। প্রশ্ন চব্বিশ, ইরান ইরাক যুদ্ধ শুরু হয় কবে? উনিশশো আশি সালে। ইরান ইরাক যুদ্ধ শুরু হয় উনিশশো আশি সালে। ইরান ইরাক যুদ্ধের সূচনা হয় উনিশশো আশি সালের সেপ্টেম্বর মাসে। জাতিসংঘের মধ্যস্থতায় উনিশশো আটাশি সালের আগস্ট মাসে যুদ্ধবিরতির মাধ্যমে এর অবসান ঘটে। প্রশ্ন পঁচিশ, কোন জলপথ নিয়ে ইরান ও ইরাকের মধ্যে বিবাদ ছিল? শাত ইল আরব। শাতিল আরব জলপথ নিয়ে ইরান ও ইরাকের মধ্যে বিবাদ ছিল। শাতিল আরব নামে পরিচিত এই নদীটির দৈর্ঘ্য দুইশো কিলোমিটার বা একশো বিশ মাইল। দক্ষিণ ইরাকের আল কুর্না শহরে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীদ্বয়ের সঙ্গমে এই নদীটি গঠিত হয়েছে। এই নদীর দক্ষিণ প্রান্তটি ইরাক ও ইরানের মাঝে সীমানা গঠন করে পারস্য উপসাগরে গিয়ে মিশেছে। প্রশ্ন ছাব্বিশ, ইরান ইরাক যুদ্ধবিরতি তদারকিতে অংশগ্রহণকারী জাতিসংঘ বাহিনীর সংক্ষিপ্ত নাম কি? ইউনিমগ। ইরান ইরাক যুদ্ধবিরতি তদারকিতে অংশগ্রহণকারী জাতিসংঘ বাহিনীর সংক্ষিপ্ত নাম হল ইউনিমগ। প্রশ্ন সাতাশ, ইমাম খামেনি প্রবাসী অস্থায়ী সরকার গঠন করে কোন সালে? উনিশশো উনআশি সালে। ইমাম খামেনি উনিশশো উনআশি সালে প্রবাসী অস্থায়ী সরকার গঠন করে। প্রশ্ন আটাশ, ইরানের কোন পারমাণবিক প্ল্যান্টকে প্রথম পারমাণবিক অস্ত্র উপযোগী হাইলি এনরিচড ইউরেনিয়াম প্রস্তুতির জন্য সন্দেহ করা হয়? ইস্পাহান পারমাণবিক প্ল্যান্ট। ইরানের ইস্পাহান পারমাণবিক প্ল্যান্টকে প্রথম পারমাণবিক অস্ত্র উপযোগী হাইলি এনরিচড ইউরেনিয়াম প্রস্তুতির জন্য সন্দেহ করা হয়।
প্রশ্ন উনত্রিশ, ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত তা সই হয় কবে? চোদ্দ জুলাই দুই হাজার পনেরো। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত তা সই হয় দুই হাজার পনেরো সালের চোদ্দ জুলাই। ইরানের পারমাণবিক ইস্যুকে কেন্দ্র করে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য ও জার্মানিকে নিয়ে গঠিত পি ফাইভ প্লাস ওয়ান এর সাথে দীর্ঘ আলোচনা সংলাপ শেষে দুই হাজার পনেরো সালের চোদ্দ জুলাই অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরানের সঙ্গে পি ফাইভ প্লাস ওয়ানের মধ্যে পারমাণবিক চুক্তি বা Joint Comprehensive Plan of Action স্বাক্ষরিত হয়। প্রশ্ন ত্রিশ, দুই হাজার পনেরো সালে ইরানের সাথে মোট কয়টি দেশের পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে? ছয়টি দেশ। দুই হাজার পনেরো সালে ইরানের সাথে মোট ছয়টি দেশের পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই ছয়টি দেশ হল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য এবং জার্মানি। ইরান সম্পর্কিত আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নৈমিত্তিক সাম্প্রতিক প্রশ্ন জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এছাড়াও আর কোন দেশ নিয়ে আপনারা বিস্তারিত জানতে চান তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।